আসসালামু আলাইকুম। আমরা অনেকেই কথা বলার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ, সুবহান আল্লাহ, ইনশাআল্লাহ, নাউযুবিল্লাহ, জাযাকাল্লাহ, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে থাকি। কিন্তু এগুলোর অর্থ কী বা কখন ও কোথায় বলতে হবে তা আমরা অনেকেই জানি না। তো প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা সকলেই জেনে নিই এগুলোর বাংলা অর্থ কী এবং কখন ও কোথায় বলতে হয়। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই একটুও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ইসলাম প্রচারের সুবিধার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে যে কোনো ভিডিও ছাড়লে আপনার নিকট পৌঁছে যাবে। সর্বপ্রথম আমরা জানব আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। যে কোনো সুখবর বা ভালো অবস্থা সম্পর্কিত বিপরীতে সাধারণত এটি বলা হয়ে থাকে। যেমন, ভাই আপনি কেমন আছেন? জবাবে বলা উচিত আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনশাআল্লাহ শব্দের অর্থ মহান আল্লাহ যদি চান তাহলে ভবিষ্যতে হবে, করব বা ঘটবে এমন কোনো বিষয়ে ইনশাআল্লাহ বলা সুন্নত। যেমন, ইনশাআল্লাহ আমি আগামীকাল আপনার কাজটি করে দেব। পবিত্র কোরআনে মহান আল্লাহ মুমিনদেরকে এই নির্দেশ দিয়েছেন। মাশা আল্লাহ শব্দের অর্থ আল্লাহ যেমন চেয়েছেন। এটি আলহামদুলিল্লাহ শব্দের মতোই ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যে কোনো সুন্দর বা ভালো ব্যাপারে এটি বলা হয়। যেমন, মাশা আল্লাহ, তুমি তো অনেক ভালো কাজ করেছ। সুবহানাল্লাহ শব্দের অর্থ আল্লাহ পবিত্র ও সুমহান। আশ্চর্যজনক ভালো কোনো কাজ হতে দেখলে সাধারণত এটি বলা হয়ে থাকে। যেমন, সুবহানাল্লাহ, আগুনে সম্পূর্ণ ঘর পুড়ে গেলেও কোরআন অক্ষত আছে, বা আরও অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার করা যায়। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ শব্দের অর্থ আমরা মহান আল্লাহর কাছে এ থেকে আশ্রয় চাই।
যে কোনো মন্দ ও গুনাহের কাজ দেখলে তার থেকে নিজেকে রক্ষার্থে এটি বলা হয়ে থাকে। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই। অনাকাঙ্ক্ষিত কোনো অন্যায় বা গুনাহ হয়ে গেলে আমরা এটি বলবো এবং এটি সবসময় বলা উচিত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ নিশ্চয়ই আমরা মহান আল্লাহর জন্য এবং আমরা তার দিকেই ফিরে যাব। যে কোনো দুঃসংবাদ বা বিপদের সময় আমরা এটি বলবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অর্থ মহান আল্লাহর সাহায্য ও সহায়তা ছাড়া আর কোনো আশ্রয় ও সাহায্য নেই। শয়তানের কোনো ওয়াসওয়াসা বা দুর্ভিসন্ধিমূলক কোনো প্রতারণা থেকে বাঁচার জন্য এটি পড়া উচিত এবং কারো সঙ্গে দেখা হলে হাই হ্যালো না বলে বলুন আসসালামু আলাইকুম অর্থ আপনার উপর মহান আল্লাহর শান্তি বর্ষিত হোক। কেউ আপনার কোনো উপকার করলে তাকে thank you না বলে বলুন জাযাকাল্লাহ খাইরান অর্থ মহান আল্লাহ আপনাকে সর্বোত্তম প্রতিদান দান করুন। কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় টাটা বাই বাই না বলে বলুন আল্লাহ হাফেজ অর্থ মহান আল্লাহ সর্বোত্তম হেফাজতকারী, অথবা বলুন ফি আমানিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা কথা বলার সময় এই নিয়মগুলো পালন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলামের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।